প্রিয় ভিউয়ার্স, নতুন একটি তথ্যচিত্র দেখার আমন্ত্রণ। তবে শুরুতে বলবো, আপনি যদি এখন আমাদের এই সময় কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাদর আমন্ত্রণ। আর ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
Somoy kotha bole
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার। মধুপুরের বিশাল শালগজারি বনের মাঝে বসবাস করছে গারো সম্প্রদায়। প্রকৃতির সান্নিধ্যে গড়ে উঠেছে তাদের জীবনযাত্রা, সংস্কৃতি আর ঐতিহ্য। গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পানীয়ের নাম চু। এটি মূলত চাল থেকে তৈরি করা হয়। নির্দিষ্ট প্রক্রিয়ায় চাল সেদ্ধ করে বিশেষ ভেষজ দিয়ে মিশিয়ে ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয় এই পানীয়। এই চু শুধু উৎসবেই নয়, সামাজিক আচার অনুষ্ঠানেও চু একটি অপরিহার্য অংশ। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বিয়েবাড়ি কিংবা বিভিন্ন আচার অনুষ্ঠানে সবখানে এর উপস্থিতি লক্ষ্য করা যায়। এই চু সংরক্ষণ এবং পরিবেশনের জন্য ব্যবহার করা হয় এক বিশেষ নান্দনিক মাটির পাত্র দীক্ষা। এই পাত্র শুধু ব্যবহারিক নয়, শৈল্পিক দিক থেকেও অনন্য। গোলাকার দেহ, সরু মুখ আর সুন্দর নকশা দিয়ে তৈরি করা হয় দীক্ষা। এটি গারো সংস্কৃতির একটি মূল্যবান প্রতীক। প্রিয় ভিউয়ার্স, আজকের তথ্যচিত্রে আপনাদের তুলে ধরব এই দীক্ষা বানানোর একজন কারিগরকে। মধুপুরের গারো সম্প্রদায়ের মধ্যে একজন বিশেষ নাম নিতেশ নকরেক। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিনি ও তার পরিবার দীক্ষা তৈরি করে আসছেন। নিজের হাতের নিপুণতায় তিনি শুধু পাত্রই গড়ে তোলেন না, গড়ে তোলেন ঐতিহ্যের ধারক। প্রায় 40 বছর ধরে তিনি এই দীক্ষা তৈরির কাজের সাথে জড়িত।
এই 40 বছর যাবত যে আপনি এই জিনিসগুলি যে তৈরি করেন, আপনি শিখেছিলেন কোথায়?
আমি বাবার কাছ থেকে প্রথমে শিখেছি।
বাবার কাছে শিখেছেন।
হ্যাঁ
আপনার বাবা কি একসময় এইগুলি তৈরি করতেন?
হ্যাঁ, করতো আগে।
এই এক একটা জিনিসে এর কেমন দাম কেমন হতে পারে? সর্বনিম্ন কত থেকে কত টাকা পর্যন্ত?
এই 3500, আর একটা আছে 4000, একটা আছে 5000।
আচ্ছা, আর এই যে পাশে যে ছোট ছোট গুলি, এগুলি কি শোপিস?
শোপিস ওগুলি।
শোপিস।
এটা হলো ফুলদানি বা ফুলের টপ, হাতি পট এটা।
হাতিপট ফুলদানি, এটার দাম কত?
হ্যাঁ, ফুলদানি হাতি, এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, পার পিস 1000
পাইকারি?
পাইকারি।
হ্যাঁ,
তারপর এটা ফুলদানি, এটা হলো
দেখি, হ্যাঁ,
ফুলদানি এটা হলো 800 টাকা। এটা হলো হুক্কা।
এটা কি মাটির তৈরি হুক্কা?
হ্যাঁ হ্যাঁ, মাটির তৈরি এটা।
এটা ইচ্ছা করলে তো মানুষ খেতেও পারবে নাকি?
হ্যাঁ, খেতেও পারবে, এটা খাইতে পারবে, স্যুপ হিসেবে ব্যবহার করা যাবে।
এবং শোপিস হিসেবে এটা ঘরে সাজিয়ে রাখা যায়। এটার দাম কত?
400 টাকা এটা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
বাহ, ফাইন। তারপরে আর কি আছে?
তারপরে যে আরেকটা আছে, এটাও ফুলদানি।
এই ফুলদানি, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা হলো 500 টাকা। এটা আমাদের এই গারোদেরই যুদ্ধের আগের যুদ্ধের ফিরানিটা, মানে
গারো ভাষায় এটাকে কি বলে?
স্পি, আমাদের গারো ভাষায় স্পি বলে।
এটাও আপনি তৈরি করেন?
হ্যাঁ,
এটার দাম কত হবে?
এটা হলো 2500 টাকা।
চু আর দীক্ষা গারো সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ।
দীক্ষা দিয়ে আমাদের অনুষ্ঠান হলে বিয়া, মানসা, শ্রাদ্ধ এগুলোর মধ্যে দীক্ষা মদ রান্দা তারপরে নিয়ে যায় আমরা ওই যে মদ, তারপরে না ওই যে দুই টুকলা ভাত, দুই টুকলা তরকারি, এগুলো নিয়ে এলে একটা প্রশংসা জিনিস, সুনাম জিনিস।
মধুপুরের শালবনে গড়ে ওঠা গারো সম্প্রদায় তাদের আতিথেয়তা, তাদের শিল্প আর ঐতিহ্য সব মিলিয়ে এটি আমাদের সংস্কৃতির এক অনন্য সম্পদ। বর্তমান প্রেক্ষাপটে নিতেশ নকরেক শুধু দীক্ষাই তৈরি করেন না, এই দীক্ষাকে সংস্কৃতির প্রতিচ্ছবি হিসেবে তিনি তৈরি করেন বিভিন্ন শোপিস সহ হস্তশিল্পের বিভিন্ন ধরনের নান্দনিক পণ্য সামগ্রী।
এই ব্যাগগুলি পান কোথায়?
বেত বিভিন্ন ইয়েতে গ্রাম থেকে সংগ্রহ করা হয়।
এগুলি না?
হ্যাঁ, আগে তো মুগদাগাছা নতুন বাজার পাওয়া যাইত, মানে প্রতি বুধবারে।
আর এখন এগুলি কি বিভিন্ন গ্রাম থেকে নেয়?
এখন বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হয়।
তবে আধুনিকতার ছোঁয়ায় বিভিন্ন সিরামিক্স এবং প্লাস্টিকের পণ্যের চাহিদার কারণে মৃৎশিল্পের বিভিন্ন পণ্যের মতো এই দীক্ষার চাহিদা ও প্রচলন বিলুপ্তির পথে। যথাযথ বাজারজাতকরণ ও চাহিদা না থাকায় তিনি নিজেও নিরুৎসাহিত হচ্ছেন এই দীক্ষা তৈরির কাজে। তাই প্রয়োজন এই শিল্পকে বাঁচিয়ে রাখার যথাযথ তাগিদ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি নিতেশ নকরেকের এই নান্দনিক পণ্যগুলো ক্রয় করতে বা প্রদর্শন করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর কেমন লাগলো আমাদের এই তথ্যচিত্রটি? তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।